নমস্কার, এই মুহূর্তে সরাসরি আপনারা লাইভ দেখছেন ডোমকলের একদম সেই আলীনগর গ্রামে কিন্তু এক বাড়ি, স্মাগলারের বাড়ি। সেই বাড়ি কিন্তু একদম এনডিপিএস কেস খাওয়ার পর তিনি কিন্তু এত প্রপার্টি বানিয়েছেন কিভাবে, সেই প্রপার্টি কিন্তু এখন কোর্টের তরফ থেকে সিজ। সেই ছবি সরাসরি আপনারা এই মুহূর্তে লাইভ দেখছেন।
বিলাসবহুল বাড়ি, সেই বিলাসবহুল বাড়ি কেন করেছেন, কি কোথায় থেকে সেই অর্থ পেল?
দর্শক, এই মুহূর্তে সরাসরি লাইভ আপনারা দেখছেন ডোমকলের আলীনগর গ্রাম। সেই গ্রাম কিন্তু এক বিশাল বড় বহুল বাড়ি, সেই বাড়ি কিন্তু সিজ করা হয়েছে এবং পুলিশের তরফ থেকে সেই পোস্টার লাগানো হচ্ছে সেই বাড়িতে। সেই ছবি সরাসরি আপনারা দেখছেন এই মুহূর্তে। রাজ্জাক আব্দুল রাজ্জাক মোল্লা, তার বাড়ি কিন্তু তিনি কিন্তু এনডিপিএস কেসের আসামি ছিলেন, কিন্তু এত প্রপার্টি কোথাতে পেয়েছেন সেই বাড়ি, এই বাড়ি কিন্তু একবার সেই বাড়ি দেখছেন আপনারা সরাসরি রাজমহল বাড়ি। এই প্রপার্টি নিয়ে এনডিপিএস কেসের আসামি ছিলেন, কয়েকদিন আগে জামিন হয়তো হয়েছে। তার বাড়ি কিন্তু এই মুহূর্তে সরকারি তরফ থেকে একটা সিল এবং পোস্টার লাগানো হচ্ছে যে এই প্রপার্টি কোথা থেকে হলো সেই তদন্তের জন্য ডোমকল থানার পুলিশ কোর্টের নির্দেশে একটি পোস্টার লাগানো হচ্ছে এই বাড়িতে। আপনারা সেই ছবি সরাসরি লাইভ দেখছেন এই মুহূর্তে ডোমকলের আলীনগর গ্রামে যে রাজপ্রসাদ বাড়ি, সেই রাজপ্রসাদ বাড়ির একদম ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন, যেটা সেটা পুলিশের তরফ থেকে এখানে একটা পোস্টার লাগানো হচ্ছে এবং পোস্টারটা এই জন্যই দেওয়া হচ্ছে আব্দুল রাজ্জাকের বাড়ি অবৈধ টাকা না বৈধ টাকা তৈরি সেই বাড়ি, সেটা দেখার জন্য কিন্তু কোর্টের নির্দেশ দেওয়া হয়েছে। সেই ছবি আপনারা এই মুহূর্তে লাইভ দেখছেন। আর যে কোর্টের তরফ থেকে পোস্টার লাগানো হচ্ছে, আপনাকে আবার জানায় রাখি, রাজ্জাক মোল্লার বাড়ি এই মুহূর্তে সর্বসাধারণ অফিসের জন্য জানানো যাচ্ছে যে রাজ্জাক মোল্লার বাড়ি।
আচ্ছা, আপনি একটু এদিকে আসুন। এই বাড়ি আপনাদের, তাই তো? এই এই বাড়ির একজন বাসিন্দা এবং এই বাড়ির ওনারশিপ আব্দুর রাজ্জাক মোল্লা নামে আছে আছে। আপনাকে জানানো হচ্ছে আজকে যে ডোমকল থানার কেস নাম্বার চারশো কুড়ি দু হাজার চব্বিশ, ডেট হচ্ছে দুই সাত দু হাজার চব্বিশ, এটা একুশে সি বাই উনত্রিশ N D P S Act nineteen eighty ফাইভের ধারা অনুযায়ী রুজু করা হয়েছিল। এইটাতে তদন্ত করতে গিয়ে যেটা কোর্ট এই ব্যাপারে নিশ্চিত হয়েছে যে এই বাড়ি যে হয়েছে সেইটাতে, এক মিনিট আমি কোর্টের অর্ডার শোনাচ্ছি আপনার না, বলা হয়েছে যে এই যে বাড়ি, সেই বাড়ি যে করা হয়েছে সেই বাড়ির যে সম্পত্তিতে করা হয়েছে, যে টাকা পয়সায় করা হয়েছে, সেইটার ব্যাপারে একটা সন্দেহ দেখা দিয়েছে এবং এটা মনে হয়েছে যে মাদক যে প্রকিউরমেন্ট করা হয় তার টাকাতে এটা করা হলেও হতে পারে। সেই অনুযায়ী লার্নেড কোর্টের অর্ডার অনুযায়ী মুর্শিদাবাদ জেলা পুলিশের তরফে আমরা এবং Government of India, Ministry of Finance, Department of Revenue, Office of the Competent Authority and Administrator, Smugglers and Foreign Exchange Manipulator, Forfeiture of Property Act nineteen seventy six and N D P S Act nineteen eighty five as amended, এই অনুযায়ী এই বাড়িকে ফ্রিজ করা হচ্ছে এই কেসের চূড়ান্ত নিষ্পত্তি হওয়া পর্যন্ত।
অভিযান
ততদিন পর্যন্ত এই বাড়ি কারুর নামে আপনারা ট্রান্সফার করতে পারবেন না, এই বাড়ি অন্য কোনোভাবে হস্তান্তর করতে পারবেন না, বিক্রয় করতে পারবেন না। তার জন্যে কোর্ট এই অর্ডার দিয়েছে, সেই অনুযায়ী আমরা এখানে এই নোটিশ মুর্শিদাবাদ জেলা পুলিশের তরফে সাটিয়ে দিয়ে গেলাম এবং এলাকার মানুষের উপস্থিতিতে এটা আমরা সাটিয়ে দিয়ে গেলাম।
এক মিনিট স্যার।
এই কাগজ কোর্টে দেখাবেন, কোর্টে দেখাবেন, কোর্টে দেখাবেন এই কাগজ।
না না, কোর্টে বলছি না, আমার ডেট
আমরা এই কাগজ আপনার কোর্টে অর্ডার দিয়েছে, সেই কোর্টের অর্ডার অনুযায়ী কোর্টের অর্ডার দিয়েছে, কোর্ট অর্ডার
স্যার, আমি বল আপনারটা দিয়েছে, আমারটা শুনেন। আপনি বলছি কি, আমার তো ষোলো
ফেমে ফেমে ফেমে
অনুযায়ী
তারিখে কোর্টের ডেট আছে, আমি কেস
দুমজ ফেমে দুম লাগা।
কোর্টে গিয়ে
করেছি।
আপনি কোর্টে গিয়ে
বলবেন স্যার।
হ্যাঁ, আপনার তো ডেট দিল কবে?
বলবেন। আপনাকে আপাতত যে অর্ডার দেওয়া হয়েছে সেই অর্ডার অনুযায়ী এইটা ফ্রিজ করা হলো।
এটা আমার শ্বশুরের জমি, আমার শ্বশুরের মার জমি আর শ্বশুরের জমি।
আচ্ছা, একটা কথা আপনাকে বলা হচ্ছে, ক্লিয়ারলি বলা হচ্ছে, সেটা হচ্ছে এইখানে স্যার যেটা প্রথমেই বললেন, এই বিল্ডিংটা যেটা তৈরি হয়েছে, এখানে কার জমি কি আছে না আছে সমস্ত কিছু ঠিক করার জন্য হচ্ছে কোর্ট আছে।
হুম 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 হুম
কোর্টের মনে হয়েছে যে এই বিল্ডিংটা তৈরি করার জন্য যে টাকা পয়সা খরচ করা হয়েছে সেই টাকা পয়সাটি এনডিপিএস জাতীয় বা মাদকদ্রব্য জাতীয় জিনিসের ইলিগাল ওয়েতে ইনকাম করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই দরুন সেই দরুন কোর্টে যেহেতু এটা মনে হয়েছে, সেহেতু
জমি নিয়ে কথা হচ্ছে না।
হুম হুম
কোর্ট আপাতত এই অর্ডারটি দিয়েছে। আপনাদের যাবতীয় যা বক্তব্য আছে এর এগেনস্টে যেটুকু যা বক্তব্য আছে সেটা আপনারা ক্লিয়ারলি কোর্টের সামনে গিয়ে রাখবেন,
ঠিক আছে,
ততদিন পর্যন্ত কোনো বিক্রয়, কোনো হস্তান্তর, কোনো কিছু আপনারা কোর্ট অর্ডার ছাড়া করতে পারবেন না।
ঠিক আছে? আপনারা করতে পারবেন
আজকের ডেটের পর থেকে কিছু করতে পারবো না, সেটাই তো।
যেদিন এই অর্ডার হয়েছিল সেই দিনের ডেটের পর থেকে,
আচ্ছা,
যেদিন এই অর্ডারটা আপনাদেরকে সার্ভ করা হবে।
এই অর্ডারটা যেদিন হয়েছিল সেই দিনের পর থেকে আপনারা কোনো রকম হস্তান্তর, কোনো রকম বিক্রয় অন্য কোনোভাবে করতে পারবেন না।
এই অর্ডার তার আগে হলে তো কিছু হবে না।
আমি এই ব্যাখ্যা কোর্টে দিতে পারবো না, আপনার উকিল এই ব্যাখ্যা
যা ব্যাখ্যা
আমি
আপনাকে দেবে।
কোর্টের থেকে জেনে নেবেন।
আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ক্লিয়ার আছে? চলো।
এবার আমাদের ওই ওনাকে ডাকো, ওখানে দাঁড় করিয়ে ছবিটা তুলতে হবে। এক মিনিট আসুন।